সৎ রাজকুমার হাশিম ও স্বার্থপর ভাই কাশিম, এক রূপকথার রাজ্যের রহস্যময় ও হৃদয় ছোঁয়া কাহিনী। অনেক অনেক দূরে পাহাড়, নদী, বন আর রূপালী কুয়াশায় মোড়া এক মায়াবী রাজ্য ছিল, যার নাম চন্দ্রপুর। রাজ্যের মাঝখানে দাঁড়িয়েছিল এক রাজপ্রাসাদ, চাঁদের আলোয় যা সোনার মতো ঝলমল করত। রাজা ইলিয়াস শাহ ছিলেন প্রজাদের প্রাণ। তার ছিল দুটি ছেলে, রাজকুমার কাশিম বলশালী, উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু গর্বিত ও স্বার্থপর, আর রাজকুমার হাশিম নম্র, মমতাময় আর সকলের প্রিয়। এক রাতে রাজা স্বপ্ন দেখলেন। এক দরবেশ বললেন, তোমার পরে কে রাজা হবে তা ঠিক না হলে অন্ধকার নেমে আসবে। রাজত্ব দাও তাকে যে হৃদয় জয় করতে জানে। সকালেই রাজা ডেকে পাঠালেন দুই ছেলেকে। 7 দিনের এক পরীক্ষা, যে নিজের গুণ, মমতা আর নেতৃত্ব দেখাতে পারবে, সিংহাসন তার। কাশিম শুরু করল বিশাল প্রাসাদ নির্মাণ। সোনা, রূপা, ঝাড়বাতি, সিংহমূর্তি, উৎসব আর নাচ গানে মেতে উঠল পুরো এলাকা। কিন্তু কে দেখল গরিবদের কান্না, শ্রমিকদের ক্লান্ত মুখ? কাশিম দেখল না। হাশিম তার প্রিয় ঘোড়া ধবল পাখিতে চড়ে বেরিয়ে পড়ল। সে গেল নন্দীপুর পুকুর খুঁড়ল, গেল হেমবনে এক বৃদ্ধার ঘর সারালো, গেল নীল পাহাড়ে শিশুদের জন্য খুলল পাঠশালা। সে কাউকে দেখাতে চাইল না, সে কেবল ভালোবাসল। ষষ্ঠ রাতে এক গাছতলায় বিশ্রাম নিচ্ছিল হাশিম। হঠাৎ এক শুভ্র পাখি নামল আকাশ থেকে। পাখিটি বলল, তুমি হৃদয় জয় করেছ, কাল রাজসভায় সত্য প্রকাশ পাবে। 7 দিনের শেষে রাজসভা বসল। কাশিম এসে দাঁড়ালো বাহারি পোশাকে, আত্মবিশ্বাসে টয়টাম্বুর। হাশিম এলো সাধারণ বেশে, বিনয়ের হাসি মুখে। প্রজাদের বক্তব্য স্পষ্ট, কাশিম আমাদের কষ্ট দিয়েছে, হাশিম দিয়েছে সাহস, সেবা আর ভালোবাসা। রাজা ইলিয়াস শাহ বললেন, সিংহাসনের যোগ্য সেই যে হৃদয় শাসন করে। আমি রাজা ঘোষণা করছি হাশিমকে। হাশিম রাজার মুকুট পেলেও ছিল সকলের বন্ধু। সে গ্রামে গ্রামে ঘুরে মানুষের পাশে থাকত। চন্দ্রপুর হয়ে উঠল ভালোবাসার রাজ্য, যেখানে শাসন নয়, হৃদয় রাজত্ব করে। একজন সত্যিকারের রাজা সেই যে প্রজার অশ্রু মুছে দিয়ে হৃদয়ে স্থান করে নেয়।